হ্যালো এভরিওয়ান, তো বর্তমান সময়ে দাঁড়িয়ে আমরা প্রত্যেকেই কম বেশি অসুখী। তো আমি আজকে আলোচনা করব ক্লাস 10-এর অসুখী একজন। তো অসুখী একজন এটা লিখেছেন পাবলো নেরুদা। কবি পরিচিতি প্রত্যেকের বইতে আছে, প্রত্যেকটি কবিতা পড়ার আগে একটু কবি পরিচিতি পড়ে নেবে। তো আমি তাকে ছেড়ে দিলাম, তাহলে কে ছেড়ে দিচ্ছে? যার ভাষাতে কবিতাটি বর্ণিত হয়েছে তিনি ছেড়ে দিলেন। কাকে ছেড়ে দিলেন, অপেক্ষায় দাঁড় করিয়ে কোথায় চলে গেলেন, সব কিছু আমরা আস্তে আস্তে জানতে পারবো। তো প্রথমেই এই দুটো লাইন, তিনটে লাইন আশা করি কিচ্ছু তোমাদের অসুবিধা হওয়ার কথা না, বোঝার, বুঝতে পারার কথা। চলো তারপরে কি বলছে, আমি চলে গেলাম দূর, তিনটে ডট দিয়ে দূরে, মানে উনি বহু দূরে চলে গেলেন, অনেকটা দূরত্ব পার করে চলে গেলেন, তার জন্য দূর দূরে। সে জানতো না আমি আর কখনো ফিরে আসব না। আসলে আমাদের জীবন তো অনিশ্চিত, আমি কি জানি যে আমি এখন আছি, পরবর্তী কত মুহূর্ত আমি বেঁচে থাকবো, বা আমি কোথাও গেছি আমি যে ফিরে আসব তার তো নিশ্চয়তা নেই। প্রত্যেকের জীবনেরই কোনো নিশ্চয়তা থাকে না, কারণ মৃত্যুকে প্রেডিক্ট করা যায় না কখনো। তো কি বলছে, সে জানতো না আমি আর কখনো ফিরে আসব না। কে জানতো না, সেই প্রশ্নটি আমাদের মনে বারবার ঘোরাফেরা করছে। তো কবিতাটি আরও যখন এগোবে আমরা সেটি জানতে পারবো। একটা কুকুর চলে গেল, হেঁটে গেল গির্জার এক নান। একটা সপ্তাহ আর একটা বছর কেটে গেল, বৃষ্টিতে ধুয়ে দিল আমার পায়ের দাগ, ঘাস জন্মালো রাস্তায়। তাহলে কি কি হচ্ছে, দৃশ্যপট পাল্টে যাচ্ছে। সে জানতো না আমি কখনো ফিরে আসব না, তারপরেই যে দৃশ্যটি আমরা দেখতে পাচ্ছি কবিতার মধ্যে দৃশ্যপট পাল্টাচ্ছে। এখানে বলছে একটা কুকুর চলে গেল, একটা কুকুর সে রাস্তা দিয়ে হেঁটে চলে যেতে পারে। হেঁটে গেল গির্জার এক নান, নান মানে সন্ন্যাসিনী একজন, গির্জার একজন সন্ন্যাসিনী, তিনি হেঁটে চলে গেলেন। একটা সপ্তাহ আর একটা বছর কেটে গেল। তাহলে একটা একটা দিন কেটে যাচ্ছে, দৃশ্যপট পাল্টাচ্ছে, পরিস্থিতি বদলাচ্ছে। একটা সপ্তাহ কেটে গেল, একটা বছর কেটে গেল। এই কথাটার মাধ্যমে কি বোঝাচ্ছে, দিন অতিবাহিত হয়ে যাচ্ছে, দিন থেমে থাকছে না, দিন অতিবাহিত হয়ে যাচ্ছে। সেই সময় সময় নির্দেশ করছে লাইনটি দ্বারা। বৃষ্টিতে ধুয়ে দিল আমার পায়ের দাগ, পায়ের দাগ কখন হয়? যদি আমরা আলতা পরে ছাপ দিই, পায়ের ছাপ, তাই ছাড়া এমনিতে দাগ কিন্তু হয় না। তাহলে এই লাইনটি দ্বারা কবি কি বোঝাতে চেয়েছেন? কবিতা সবসময় উপমা নির্ভর। এই কবিতাতেও কবি কি বোঝাচ্ছেন? আমার পায়ের দাগ বৃষ্টিতে ধুয়ে দিল, মানে অনেকটা সময় অতিবাহিত হয়ে গেল, আমার স্মৃতি কিছুটা মলিন হলো, আমি যে চলে গেছি তারপরে গ্রীষ্ম বর্ষা পার হয়ে যাচ্ছে, ঋতু পরিবর্তন হয়ে যাচ্ছে। বর্ষার পরে যেমন শরৎ আসে ষড় ঋতুর মধ্যে, তো বর্ষার পরে শরৎ চলে আসছে, হয়তো বৃষ্টিতে পায়ের দাগ ধুয়ে যাচ্ছে, তার মানে কাল পরিবর্তন হয়ে যাচ্ছে, কাল অতিবাহিত হয়ে যাচ্ছে, দিন চলে যাচ্ছে, অনেকগুলো দিন কেটে যাচ্ছে। এটা এই লাইন দ্বারা বোঝানো হয়েছে। ঘাস জন্মালো রাস্তায়। ঘাস যে কোনো সময় জন্মাতে পারে, কিন্তু নতুন কিছু জন্মালো মানে আমরা ধরে নিতে পারি শরৎ, হেমন্ত, শীত, বসন্ত হয়তো এসে গেছে, এরকম করে কেটে যাচ্ছে, আমরা ধরে নিচ্ছি এটা। তারপরে কি বলছে? আর একটার পর একটা পাথরের মতো, পর পর পাথরের মতো বছরগুলো। বছরগুলোকে কেন পাথরের সাথে তুলনা করা হয়েছে? বছরগুলো পাথরের মতো এই জন্য যে একজন মানুষ যদি তার সঙ্গীকে ছাড়া বাস করে, তো প্রত্যেকটা দিন 24 ঘন্টা তার কাছে অনেক দীর্ঘ। আমাদের কাছে নর্মাল 24 ঘন্টা আর তার কাছে 24 ঘন্টার মধ্যে তফাৎ আছে। তো তার বছরগুলো পাথরের মতো, পাথরের মতো তার বুকের উপর চেপে বসছে, সে যে বিরহ বেদনা সহ্য করছে। তো তার জন্যই বলছে পাথরের মতো বছরগুলো নেমে এলো তার মাথার উপর, মাথার উপর নেমে আসছে। বছর কি কোনো বোঝা যে বছর মাথার উপর নেমে আসবে? কিন্তু এটা উপমা অর্থে ব্যবহৃত হয়েছে। দিনগুলো তার সঙ্গী ছাড়া যেমন করে কাটছে, সেই যে মনোকষ্ট সব কিছুই হয়তো তার আছে, সে দিনগুলো একা কাটাচ্ছে, তার জন্য বছরগুলো তার মাথার উপর নেমে আসছে, তার দুঃখের দিন যেন শেষ হচ্ছে না, দুঃখের নিশি পোহাচ্ছে না। তারপর যুদ্ধ এলো। এইবার যুদ্ধ এলো, তো যুদ্ধ কাদের জীবনে আসে? সৈনিকের জীবনে। তো এতক্ষণে আমরা কিছুটা উত্তর পাচ্ছি যে যুদ্ধ আসছে, তাহলে একজন হয়তো সৈনিকের খোঁজও আমরা কবিতায় পাবো। শেষ অবধি পড়া যাক।
রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো। আগ্নেয় পাহাড় তোমরা জিওগ্রাফিতে পড়েছো, আগ্নেয় পাহাড় কাকে বলে সেটা তোমরা জানো, কিন্তু এখানে রক্তের এক আগ্নেয় পাহাড় কেন বললো? এই লাইন তুলে প্রশ্ন আসবে। রক্তের এক আগ্নেয় পাহাড়, রক্তের এক আগ্নেয় পাহাড় বলতে আগ্নেয়গিরি থেকে যেমন স্ফুলিঙ্গ বেরায়, মানুষের বুকে যদি গুলি লাগে তো স্ফুলিঙ্গ আকারে রক্তটা ঝরে পড়ে। তাহলে কত সৈনিক মারা গেলে যুদ্ধে, কত শহীদ হলে রক্তের স্ফুলিঙ্গ হয়, সেই মৃত্যু বিভীষিকা, সেই বর্বরতা, মৃত্যুর যে অশনি বর্বরতা, সেটা বোঝাচ্ছে রক্তের এক আগ্নেয় পাহাড়। রক্তের পাহাড় হয়ে যাচ্ছে, এত রক্তের স্রোত বয়ে গেছে, রক্ত জমে জমে পাহাড় হয়ে গেছে, লাভার মতো জমে গেছে রক্ত। শিশু আর বাড়িরা খুন হলো। তুলনাটা খুবই অদ্ভুত, শিশুর সঙ্গে বাড়িরা বলছে, বাড়িঘর তো খুন হওয়া সম্ভব নয়। খুন কিসে হয়? জীবিত কোনো প্রাণী যার প্রাণ আছে, যে জীবিত, সে খুন হতে পারে। বাড়িঘর ধ্বংস হয়ে গেল, বাড়িঘর ভেঙে চুরে ধ্বংস লীলা চালিয়েছে। যুদ্ধ তো তাণ্ডব একটা, তো সেখানে ধ্বংসের তাণ্ডব চলেছে, তার জন্য কি বলছে? শিশু, শিশু, শিশু অর্থ নিষ্পাপ, নিষ্পাপ প্রাণ। তো শিশু, সেই নিষ্পাপ শিশুগুলো নিষ্প্রাণ হয়ে গেছে, সঙ্গে বাড়িঘর ভেঙে গেছে, তো তার জন্য এরকম ব্যতিক্রমী তুলনা হয়েছে এখানে। সেই মেয়েটির মৃত্যু হলো না। কোন মেয়েটি? হতে পারে একজন সৈনিক তার প্রিয়তমা স্ত্রীকে রেখে যুদ্ধে চলে গেছে, সবাই মারা গেছে যুদ্ধে, কিন্তু তার প্রিয়তমা বেঁচে আছে, সৈনিকের স্ত্রী বেঁচে আছে, এটা হতে পারে। দ্বিতীয়, ব্যাপক অর্থে, এটা সাধারণ অর্থে, ব্যাপক অর্থে বোঝালে সেই মেয়েটি, দেশকে আমরা মা বলি, মাতৃস্থানীয় দেশ, তো সেই মেয়েটি আমাদের দেশ, আমাদের মাতৃভূমি, সে বেঁচে আছে, এত রক্ত স্নাত হয়েও সে বেঁচে আছে, এত রক্তে ধুয়ে গেছে, রক্তে আগ্নেয়গিরি হয়ে গেছে, তাও সেই মেয়েটির মৃত্যু হয়নি, দেশ বেঁচে আছে। দেশ অর্থেও সেই মেয়েটি ব্যবহার করা যাবে। তো আজকের প্রথম অংশের আলোচনা এত অবধি, এর বাকি অংশ আমি পরবর্তী ভিডিওতে নিয়ে আসব। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, কোথাও যদি বুঝতে না পারো বলবে, আমি আবারও বুঝিয়ে দেব।